ফেসিস্ট, যারা নাস্তিক, নাস্তিকদের বিরুদ্ধে আর কোনো কথা বলতে চায় না। গতকাল রাতে আমাদের এলাকা থেকে মানে অনেক লোক আসতেছিল রেল লাইন, রেলে রেলে আসার পথে ওনাদেরকে যখন রেলে উঠবে তার আগেই তাদেরকে অ্যারেস্ট করে। এনাদের কি অপরাধ ছিল যে তারা স্বাধীনভাবে পথ চলতে পারবে না, তারা স্বাধীনভাবে দেশের কোনো কাজ করতে পারবে না? আমরা কোনো ভালো কথা বললেই, কোনো এই সরকারের বিরুদ্ধে কোনো কথা বললেই আমরা গুম খুনের শিকার হয়ে যাই, আমাদের মামলা হামলাতে হয়রানি করে। আসলে এটা কি এই সরকারের জন্য এটা ঠিক হচ্ছে? উনি বলে আমাদের অভিভাবক, অভিভাবক ভালো খারাপ সব নিয়েই চলতে হয়। উনি তো শুধু চায় ওনার যে ভালো বলবে তাকেই শুধু উনি ভালোবাসবে। যদি ওনার বিরুদ্ধে কেউ কথা বলতে চায় তাহলে উনি তাকে অ্যারেস্ট করে, তাকে মামলা দেয়, তাকে গুম করে, তাকে খুন করে। আমরা আর এই সরকারকে দেখতে চাই না। এই সরকারকে নিপাত করতে চাই, গণতন্ত্র মুক্ত করতে চাই, খালেদা জিয়াকে মুক্ত করতে চাই, আমাদের তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে চাই।
সরকার যদি পদত্যাগ না করে তাহলে আপনাদের করণীয় কি?
সরকার পদত্যাগ না করলে আমরা রাজপথ থেকে কখনোই ঘরে ফিরবো না। আমরা তো আগেই বলেছি রাজপথে আমরা থাকবো, এই সরকারকে নিপাত করব, তবেই আমরা ঘরে ফিরবো। ফয়সালা আমাদের রাজপথে হবে।
কি ঢাকার রাজপথ দখল করেছেন?
আমরা তো অবশ্যই দখল করছি কি না করছি এটাকে আমরা বুঝতে পারতেছেন না? আপনাদের চোখ কি এই সরকারের মতো অন্ধ হয়ে গেছে? এই সরকারের চোখ অন্ধ, এই সরকারের চোখ তো অন্ধ। ইনি তো বোবা, ইনি সত্যি কথা বলতে ওনার মুখ থেমে যায়। উনি তো অন্ধ, উনি ভালো কিছু দেখেও দেখতে পারে না। উনি একটা মিথ্যাবাদী সরকার। বলেছিল দশ টাকা সের চাউল দেবে, ঘরে ঘরে চাকরি দেবে, আসলে কি দিতে পেরেছে? একটা মিথ্যাবাদী সরকার। এই সরকার নিয়ে আর কি শুনতে চাচ্ছেন আপনারা? এই সরকারের জন্য আমরা যতটা পারি চেষ্টা করব, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমরা শেষ পর্যন্ত লড়তেই থাকবো যতক্ষণ পর্যন্ত মুক্ত করতে না পারবো আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে, আমাদের নেতা তারেক রহমানকে।
যা বলে উনি যা বলে তা করে না।
উনি যা বলে তা করে না, ও মুখে বলে এক, করে আরেক। ওনারা যদি ভালো হতো, ওনাদের তো ব্রেন ডিস্টার্ব হয়ে গেছে, ওনারা মেন্টালিটি প্রবলেম দেখা দিয়েছে। ওনার ওনারা বলে যে হচ্ছে আমাদের আমাদের নেত্রী হলো অলি, আমাদের নেত্রী হজরত, হজরত দিয়ে উপাধি দেয়। তাহলে তাদের মাথা কি ডিস্টার্ব আছে? যারা মানুষের গড় আয়ু বৃদ্ধি করতে পারে, এরা কি, এটা কি আপনারা জানেন? কোন কোন মানুষ কি মানুষের গড় আয়ু বৃদ্ধি করতে পারে? এটা একমাত্র আল্লাহ তাআলাই পারে। ওনারা বলে আমাদের প্রভু জনগণ, আমাদের প্রভু নেই, আমাদের প্রভু জনগণ। তাহলে তাদের নিয়ে আর কি কথা বলবেন? এরা তো ফেসিস্ট, এরা নাস্তিক। নাস্তিকদের বিরুদ্ধে আর কোনো কথা বলতে চায় না।
মুসলিম কান্ট্রিদের
এদের সাথে এখন রাজনীতিতে ফয়সালা হবে আমাদের রাজপথে।
আজকে রাজপথে আওয়ামী লীগের যে সাধারণ
জি, উনি তো একটা ভুয়া কাদের, ওনাকে এখন কথায় বলে ভুয়া কাদের। উনি বলে আমরা তলে তলে ঠিক হয়ে গেছি। তলে তলে বলেন তো, তলে তলে কখনো ভালো কাজ হয়? তলে তলে সবসময় খারাপ কাজই হয়, ক্রিমিনালি কাজ হয়, খারাপ কাজ হয় ছাড়া ভালো কাজ হয় না। তো তলে তলে যারা ঠিক হয় তারা কত ভালো হতে পারে? হ্যাঁ।